প্রিয়জন, কথা বলবো বই নিয়ে। আমার লেখা নতুন উপন্যাস, আমার লেখক ক্যারিয়ারের ষাটতম উপন্যাস আমার হৃদয়ে তুমি প্রকাশ হতে যাচ্ছে দশ নভেম্বর। এই দিনটি, বিশেষ করে দশ নভেম্বর আমার জন্য একটি বিশেষ দিন, আনন্দের দিন, ভালো লাগার দিন। কেননা আমি যেহেতু লিখি, লেখালেখি আমার স্বপ্ন, সাধনা, ভালোবাসা সব কিছু। আমি অপেক্ষায় থাকি কবে নতুন একটি বই প্রকাশ হবে। সেই ধারাবাহিকতায় দশ নভেম্বর প্রকাশ হতে যাচ্ছে আমার হৃদয়ে তুমি। বাংলা বাজারের আয়মান প্রকাশন থেকে এই বইটি প্রকাশ হতে যাচ্ছে। আমার হৃদয়ে তুমি একটি ভালোবাসার উপন্যাস, একটি বিরহের উপন্যাস। ভালোবেসে না পাওয়ার যে কষ্ট, ভালোবেসে না পাওয়ার যে বেদনা, যে যন্ত্রণা, যে হাহাকার, সেই না পাওয়ার প্রণয় উপাখ্যান আমার হৃদয়ে তুমি। যারা নতুন বইয়ের খোঁজ করেন, নতুন বই কিনতে চান, ভালোবাসার বই কিনতে চান, তারা কিনতে পারেন আমার হৃদয়ে তুমি। রকমারিতে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেনা যাবে, সংগ্রহ করা যাবে আমার হৃদয়ে তুমি। এছাড়া বাংলা বাজারের আয়মান প্রকাশন থেকে আপনারা বইটি সংগ্রহ করতে পারবেন। আশা করছি বাংলাদেশের প্রতিটি বিভাগীয় শহরে, জেলা শহরে এবং ঢাকা শহরের বড় বড় বইয়ের দোকানগুলোতে এই বইটি পাওয়া যাবে। যারা আমার লেখক ক্যারিয়ারের এই বইগুলো বিভিন্ন সময় সংগ্রহ করেছেন, আমি তাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আর প্রকাশকের কাছে কৃতজ্ঞতা, আয়মান প্রকাশক, যিনি আমার এই বইটি আগ্রহ নিয়ে প্রকাশ করেছেন। আশা করছি আপনাদের ভালোবাসা আগে যেমন পেয়েছি, আগামীতেও পাব। আমার হৃদয়ে তুমি একটি প্রণয় উপাখ্যান, সবাই ভালোবাসায় রাখবেন। আপনাদের সবার জন্য ভালোবাসা, শুভকামনা।